পবিত্র জুমার দিন শুক্রবারে সূরা লাহাব অর্থাৎ তাব্বাত ইয়াদা সূরাটা যদি শুধুমাত্র এগারো বার পাঠ করতে পারেন একটি নিয়মে, আপনাদের যত শত্রু আছে, আপনাদের যত হিংসুক আছে, আপনাদেরকে শত্রুরা ক্ষতি করতে চায়, হিংসুকরা হিংসা করে আপনার সমস্ত শত্রুদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবে। শত্রুতামি করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে কখনো নষ্ট করতে পারবে না, কষ্ট দিবে না। সমস্ত শত্রুর শত্রুতামি থেকে আল্লাহ আপনাকে এবং আপনার বাসার সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। এই ছোট সূরা তাব্বাত ইয়াদা সূরাটা যদি আপনারা একটি নিয়মে পাঠ করতে পারেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যাদের বেশি শত্রু আছে, শত্রুর কারণে খুব কষ্টে আছেন, তারা আপনাকে জ্বালা যন্ত্রণা দেয়, কষ্ট দেয় এবং আঘাত করে এবং প্রচণ্ড ভয়ে আছেন শত্রুদের, আপনারা শুক্রবারে জুমার দিনে অথবা রাতে যখনই সুযোগ পাবেন তখনই এই ছোট সূরা সূরা লাহাবের আমল করে শত্রুদেরকে ধ্বংস করে দিন। শত্রুর পাতানো জাল থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে আমলটা শিখতে হলে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, শত্রু আমাদের নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও কিন্তু শত্রু ছিল। সূরা লাহাবের মাধ্যমে আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে। আবু লাহাবের হাত দুটোকে ধ্বংস করে দিয়েছে। আবু লাহাবের চেহারা মুখকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আবু আবু লাহাবের চক্রান্ত থেকে এবং আবু লাহাবের স্ত্রীর চক্রান্ত থেকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাবের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্ধার করেছে, বাঁচিয়েছে। এই সূরা লাহাব শত্রু থেকে বাঁচার জন্য খুবই শক্তিশালী আমল। আল্লাহু আকবার। আপনার শত্রুরা কিছুই করতে পারবে না আপনাকে যদি আপনি এই শ্রেষ্ঠ আমলটি করতে পারেন। সূরা লাহাবের আমলটি কিভাবে করবেন, শুক্রবারে কখন করবেন, আগে পরে কি পড়বেন শুনুন সুন্দর করে। তার পূর্বে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব কিছু রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন এমন কোনো বিষয় নাই, এমন কোনো অধ্যায় নাই, এমন কোনো জিনিস নাই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সব কিছু আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছে। তাই অবশ্যই এই আমলটি মনোযোগ সহকারে আল্লাহর উপরে বিশ্বাস রেখে করতে হবে। যারাই এই আমল করেছে তারাই শত্রুদেরকে ধ্বংস করে দিতে পেরেছে, তারাই শত্রু থেকে বাঁচতে পেরেছে। আপনাকেও আপনার শত্রুরা কোনো কিছুই করতে পারবে না। আমলটি শিখুন, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি সুন্দর করে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। তার পূর্বে একটিবার আমার সঙ্গে সূরা লাহাব তাব্বাত ইয়াদা সূরাটা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দশটি করে নেকি আমল নামার মধ্যে লিখে দিবে এবং আল্লাহও খুশি হয়ে যাবে। তারপরে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, আমার সঙ্গে একটি বার সহি শুদ্ধভাবে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আশা করি সুন্দর করে আমার সঙ্গে সূরা লাহাব তাব্বাত ইয়াদা সূরাটা পড়তে পেরেছেন। শুনুন এখন আমলটি কিভাবে করবেন। শত্রুর শত্রুতামি থেকে বাঁচার জন্যে, শত্রুকে ধ্বংস করে দেওয়ার জন্যে জুমার দিন শুক্রবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আমলটি করবেন। কারণ জুমার দিন দোয়া কবুল হয়। যদি পারেন শুক্রবারে আসরের নামাজের পরে করলে ভালো, না পারলে মাগরিবের পরে শুক্রবারে, না পারলে এশারের নামাজের পরে, না পারলে শুক্রবারে, যেই কোনো সময় দিন অথবা রাত করতে পারেন, কোনো সমস্যা নেই। নারী এবং পুরুষ সকলেই আমলটি করতে পারেন, তবে মহিলা মা বোনের আমলটি করলে যদি আপনি পিরিয়ড অবস্থায় থাকেন তাহলে আপনি আমলটি করবেন না, কারণ মাসিক পিরিয়ড অবস্থায় কোরআন তেলাওয়াত করা যায় না, আপনি আমলটি করবেন না। সর্বপ্রথম আপনি অজু করে পবিত্র হবেন আমলটি করার জন্যে। অজু করে পবিত্রতা অর্জন করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, অজুর শেষে কালিমায়ে শাহাদাত অবশ্যই পড়বেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতটা সুন্দর করে পড়ার পর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আপনি। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে নিরিবিলি কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করার সময়। এক নম্বরে আপনি পবিত্র জায়গাতে বসে গিয়ে ইস্তিগফার পাঠ করবেন তিনবার, তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটিবার পড়ুন, এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, এতটুকু পাঠ করলেও চলবে। আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার ইস্তিগফার। দুই নম্বরে তিনবার যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনার মন চায় দরুদ ইব্রাহিম নামাজের দরুদটাও পাঠ করতে পারেন। যদি আপনি দরুদ ইব্রাহিম না পাঠ করেন, যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু দরুদ ইব্রাহিমটা সহজ মনে হয় আপনাদের কাছে, দরুদ ইব্রাহিম তিনবার পড়বেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দরুদ ইব্রাহিম দুই নম্বরে পাঠ করবেন।
তিন নম্বরে সূরা লাহাব এগারো বার পাঠ করবেন। সূরা লাহাব বিসমিল্লাহ সহকারে কতবার পাঠ করবেন? এগারো বার। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে সূরা লাহাব তাব্বাত ইয়াদা সূরাটা গনে গনে এগারো বার পাঠ করবেন। চার নাম্বারে আপনি দুইবার দুরূদ শরীফ শেষে পড়বেন, মাত্র দুইবার ওই দুরুদ ইব্রাহিমটা পড়বেন। ওই নামাজের যে দুরুদ শরীফটা প্রথমে পড়ছেন, এভাবে দুইবার দুরুদ ইব্রাহিমটা চার নাম্বার আপনি পড়বেন। দুইবার দুরুদ ইব্রাহিম পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উঠিয়ে মুনাজাত করবেন। আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে মুনাজাত করে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমার যত শত্রু আছে, আমাকে যারা কষ্ট দেয়, তাদেরকে তুমি প্রথমে হেদায়েতের দোয়া করবেন যে আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো। যদি হেদায়েত না থাকে তারপরে আপনি বলবেন আল্লাহ তাদেরকে তুমি লাহাবের মতো, আবু লাহাবরে যেভাবে তুমি ধ্বংস করে দিয়েছ হাত মুখ, ঠিক সেভাবে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। ফেরাউনের মতো ধ্বংস করো, আবু জাহেলের মতো ধ্বংস করো। তারা আমাদেরকে অত্যাচার করে, তারা আমাদেরকে অনেক ক্ষতি করে কষ্ট দিচ্ছে। আল্লাহ তাদেরকে হয়তো হেদায়েত দাও, না হয় ধ্বংস করে দাও, এবং সমস্ত শত্রু থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো, হেফাজত করো। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি এই দোয়াটি করবেন। দোয়াটি করার পর আপনি সব দোয়াই করবেন, সবার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। দোয়া করার পর সর্বশেষ বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি সূরা লাহাবের তাব্বাত ইয়াদার আমলটি করে দেখুন, সমস্ত শত্রু থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। শত্রুরা আপনাকে কিছুই করতে পারবে না। আর যে শত্রু আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে তারা হয়তো হেদায়েত হয়ে যাবে, না হয় ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। আবু লাহাবের মতো, আবু জাহেলের মতো, ফেরাউনের মতো, নমরুদের মতো আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবে যদি হেদায়েত না হয়, আপনাকে আবার কষ্ট দিতে চায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আপনারা কয়েকটি জমা বারে করবেন ইনশাআল্লাহ। যদি পারেন তাহলে তিন জুমার দিন অথবা রাতে আপনি আমলটি করবেন। দিনে বা রাতে যে কোনো সময় করতে পারেন, তবে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে করলে সবচেয়ে বেশি ভালো।
ওই সময় সবচেয়ে বেশি দোয়া কবুল হয়। আল্লাহ রসুল বলেছেন দোয়া করলে তোমরা ওই সময় করো। জুমার দিন অথবা রাত তো দোয়া কবুল হয়, কিন্তু ওই সময়টা স্পেশাল সময়। আপনি দোয়া করলে, আমলটি করলে আসরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের আগে আগে আমলটি করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে আজকের এই শত্রু থেকে বাঁচার জন্যে, শত্রুর বংশকে নির্বংশ করার জন্যে আমলটি আপনারা শিখতে পেরেছেন। অনেকে আমাদেরকে বলেন, হুজুর আমরা যে এই আমল করব আমাদের গুনাহ হবে না। না, আপনি আল্লাহর কাছে বিচার দিলেন কোরআনি আমল করে। আপনি তো প্রথম বললেন আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দাও। যদি হেদায়েত না থাকে, যে শত্রু আপনাকে ক্ষতি করে, আপনি ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, এটার ক্ষতি হবে না। যারা যারা এই আমলটির অনুমতি নিতে চান শুধু কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন। আমি এখন বলছি আমিন লেখার জন্যে আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, শত্রু থেকে হেফাজত করুক, বিপদ থেকে উদ্ধার করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। এই আমিন লিখলেই আপনি আমলটি করার অনুমতি পেয়ে যাবেন, আমলটি করতে পারবেন, আর অনুমতি নিতে হবে না। কমেন্ট বক্সের মধ্যে যারা আমিন লিখেছেন আল্লাহ তাদেরকে অনুমতি আমি দিয়ে দিয়েছি, তারা আমলটি করবে। আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। যারা আমিন লিখেছে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছে, বিপদ আপদ থেকে তাদেরকে তুমি উদ্ধার করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে একটি কথা বলবো, আপনারা যারা ইসলামকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, কোরআন থেকে ইসলামিক আমল দিয়ে নিজের জীবনটাকে যাতে সুন্দর করে সাজাতে পারেন, সুস্থ থাকতে পারেন, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে বেঁচে থাকতে পারেন, শত্রু থেকে বেঁচে থাকতে পারেন, সব সময় সুস্থ থাকতে পারেন, এরকম আমল যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন। যখনই আমরা ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলের মধ্যে চলে যাবে, আর আপনারা ভিডিওটি দেখে আমল করে সব সময় আল্লাহর রহমতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।